যশোর জেলার কেশবপুর উপজেলায় ঠিক এখানেই আজও দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গ নিদর্শন, হাজার বছরের পুরনো ইতিহাসের সাক্ষী ভরতের দেউল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি যশোর জেলার কেশবপুর উপজেলার সদর দক্ষিণ পূর্বে গৌরীঘোনা ইউনিয়নের ভরতভায়না গ্রাম থেকে, যা বুড়িভদ্র বা ভদ্রা নদীর তীরে অবস্থিত। এই জায়গাটি যশোর জেলা শহর থেকে প্রায় উনিশ থেকে বত্রিশ কিলোমিটার দূরে। ভরতভায়না এটা একটা ইতিহাসের সাক্ষী স্বরূপ পুরাতন নিদর্শন। এটা শুধু ইট আর মাটির গাঁথনি নয়, বরং সময়ের গায়ে লেখা এক বিস্ময়কর গল্প। চলুন আজ আমরা ঘুরে আসি এই রহস্যময় প্রত্নতত্ত্ব স্থল থেকে। ভরতের দেউল অবস্থিত কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের ভরতভায়না গ্রামে। প্রায় বারো মিটার উচ্চতা আর দুশো ষাট মিটার পরিধির এই টিলাটি দূর থেকে দেখতে অনেকটা পাহাড়ের মতোই লাগে, কিন্তু যখন কাছে যাওয়া যায় তখন বোঝা যায় এটা একটা মাটি নয়, বরং এক সুসংগঠিত স্থাপত্য শিল্পের নিদর্শন। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এই জায়গাটি উনিশশো তেইশ সালেই সংরক্ষিত ঘোষণা করেছিল। পরবর্তীতে উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত খনন করে তার আবিষ্কার করে প্রায় চুরানব্বইটি কক্ষ, চারপাশে দেয়াল আর কেন্দ্রে একটি মঞ্চের মতো। ইটের গাঁথনিতে গুপ্ত যুগের ছোঁয়া স্পষ্ট। সম্ভবত খ্রিস্টীয় সপ্তম থেকে নবম শতকের সময়ে এই ভরতভায়নাটি নির্মিত হয়েছিল। স্থানীয় মানুষের কাছে জানা যায়, এই জায়গায় এক সময় প্রাচীন রাজ্যের একটি অংশ ছিল। তারা বিশ্বাস করেন এখানে বসবাস করতেন এক রাজা, নাম ছিল ভরত। তার নামেই এই দেউল পরিচিত পায় ভরত দেউল নামে। তবে ইতিহাসবিদরা বলেছেন ভরত নামটি হয়তো শুধু একটি লোককথা, আসল সত্য হয়তো আরো গভীরে লুকিয়ে আছে। এই দেউলের পাশে রয়েছে বুড়িভদ্রা নদী, যে নদীর তীরে বসে হয়তো কোনোদিন বৌদ্ধ ভিক্ষুরা ধ্যান করতেন। চারপাশে শাল, গজারি গাছ, গ্রামের নিরিবিলি পরিবেশ আর পাখির ডাক সব মিলিয়ে এক অপূর্ব অনুভূতি। এ যেন ইতিহাস নয়, এক প্রকৃতির প্রশান্তি।
ভরত রাজার দেউল স্থাপত্য অনেকটা সোমপুর বিহার বা বৌদ্ধ বিহারের মতো, যা নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত। এ ধরনের স্থাপত্য সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনা স্থল হিসেবে ব্যবহৃত হতো। তাই অনুমান করা হয় এটি হয়তো ছিল একটি বৌদ্ধ মন্দির বা বিহার। বর্তমানে এই জায়গাটি ধীরে ধীরে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো। সরকারি উদ্যোগে এটি আরো প্রসার করা যায়, যা এই অঞ্চলের মানুষের বিনোদনের একটি মাধ্যম হবে। প্রতিদিন অনেক মানুষ আসে এই ভরতভায়না দেউল দেখার জন্য। নারী পুরুষ শিশু বাচ্চা সবাই এসছে এখানে। পাশে রয়েছে একটা বিশাল বট গাছ, তার নিচে আপনারা বসে আরাম করতে পারেন। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। ভরত রাজার দেউলের উপরে দাঁড়িয়ে থাকে আপনি পুরো ভরতভায়না গ্রামটি দেখতে পারবেন। দেখবেন বাচ্চাদের ছোটাছুটি আর হয়ে উল্লাস। এই পোড়ামাটির ইটগুলো এই পোড়ামাটির ইটগুলো সাক্ষী স্বরূপ দাঁড়িয়ে রয়েছে এখনো। তো আপনারা যারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই এই ভরতভায়না গ্রামে আসবেন। বিশাল আকৃতির বটগাছের নিচে বসে একটু আরাম করবেন, খুঁজে পাবেন শান্তির ঠিকানা। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তাহলে অন্তত একবার ঘুরে আসুন এই ভরতের দেউল থেকে, যেখানে প্রতিটা ইট ইতিহাসের গল্প বলে আর নীরব দেওয়ালগুলো যেন ফিসফিসিয়ে বলে, আমি এখনো আছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।